আচ্ছা, আজকে আমরা করব close traverse survey by prismatic compass interior angle method. Interior angle মেথডের কীভাবে বের করতে হয় সেটা তোমরা অলরেডি জানো, তাও একবার দেখাচ্ছি, এবং ইন্টেরিয়র অ্যাঙ্গেলে কীভাবে এরর কারেকশন করতে হয় সেটাও দেখাচ্ছি, প্লাস কারেক্টেড ইন্টেরিয়র অ্যাঙ্গেল কীভাবে করব, ইন্টেরিয়র অ্যাঙ্গেলেরও এরর হয়, সেই এররটা কীভাবে করবো সেটাই আমি দেখাবো। তা প্রথমে হচ্ছে আমাদের এই যে এখানে আছে line A B B C C D D A, length thirty forty twenty five twenty eight, scale আছে, স্কেল পরে করবো। অবজার্ভ বিয়ারিং হচ্ছে এফ বি বিবি, এফ বিতে আছে forty degree, one twenty two ten দুশো দশ তিনশো কুড়ি, ব্যাকওয়ার্ড বিয়ারিংয়ে দুশো আঠেরো তিনশো দুই আঠাশ একশো চল্লিশ। তাহলে এই রিডিং থেকেই আমাকে ইন্টেরিয়র অ্যাঙ্গেল বের করতে হবে। তাই ইন্টেরিয়র অ্যাঙ্গেল বের করার পদ্ধতি আমি বলেছিলাম দুটো, একটা হচ্ছে আমরা সরাসরি এখান থেকেই করতে পারবো, আর একটা ছবি এঁকে। তো প্রথমে সরাসরি করি, তারপর ছবি এঁকে প্রমাণ করব। তাহলে এখানে দেখো, প্রথমে হচ্ছে ইন্টেরিয়র অ্যাঙ্গেল ডিফারেন্স বিটুইন প্রথম রিডিং সঙ্গে শেষের রিডিং, এই দুটোর মধ্যে বিয়োগ করতে হবে। তাহলে একশো চল্লিশ মানে চল্লিশ করলে কত হয়?
একশো
হান্ড্রেড ডিগ্রি। তাহলে এটা হচ্ছে হান্ড্রেড ডিগ্রি, অ্যাঙ্গেল এ হচ্ছে হান্ড্রেড, অ্যাঙ্গেল বি, এই বি এর সঙ্গে এ, তাহলে দুশো আঠেরো মাইনাস একশো কুড়ি করলে কত হয়?
আটানব্বই।
নাইনটি এইট। এই যে হয়ে গেল। এটার সঙ্গে এটার সম্পর্ক অ্যাঙ্গেল সি। আচ্ছা দেখো, এটাতে এফ বি বড়, এফ বি ছোট, বিবি বড়, বিয়োগ করে দিলাম। এফ বি ছোট, বিবি বড়, বিয়োগ করে দিলাম। এফ বি ছোট, বিবি বড়, ঠিক আছে, বিয়োগ করে দিব। কত হবে? তিনশো দুই মাইনাস দুশো দশ,
Ninety two.
Ninety two degree হয়ে গেল। এবার দেখো এফ বি বড় বিবি ছোট, আমি বলেছিলাম এখানে থাম্ব রুল হচ্ছে ক্লকওয়াইজ, এটা ক্লকওয়াইজ কীভাবে বুঝবো ক্লকওয়াইজ? একটা ছবি এঁকে নেই ছোট্ট করে, তাহলে বুঝতে পারবো। এই যে ফর্টি ডিগ্রি এদিকে হবে, ওয়ান টোয়েন্টি এদিকে হবে, টু টোয়েন্টি এদিকে হবে, থ্রি টোয়েন্টি এদিকে হবে। তো এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি। দেখো ক্লকওয়াইজ ঘুরছে, তাহলে clockwise reading, clockwise interior angle বের করার সহজ পদ্ধতি হচ্ছে দেখতে হবে এফ বি ছোট হবে, বিবি বড় হবে। তাহলে সেই জন্য আমরা বিবি থেকে বি বাদ দিলাম, ইন্টেরিয়র অ্যাঙ্গেল বেরিয়ে গেল। এফ বি ছোট, বিবি বড়, বিয়োগ করলাম, ইন্টেরিয়র অ্যাঙ্গেল বেরিয়ে গেল। এটাতে দেখো এফ বি ছোট, বিবি বড়, বিয়োগ করলাম, ইন্টেরিয়র অ্যাঙ্গেল বেরিয়ে গেল। এটাতে উল্টো, এফ বি বড়, বিবি ছোট। এই ক্ষেত্রে কি বলেছিলাম আমি? Three sixty degree minus three twenty minus twenty eight, এটার সঙ্গে এটা বাদ দিব, তারপরে যে রেজাল্টটা বেরোবে সেটা থ্রি সিক্সটির সঙ্গে বাদ দেবো, কত হবে?
Sixty eight.
Sixty eight.
Sixty eight. এবার প্রশ্ন হচ্ছে কেন থ্রি সিক্সটির সঙ্গে বাদ দিব? এইটা দেখতে গেলে আমাদের ছবিতে প্রমাণ করতে হবে যে থ্রি সিক্সটি ডিগ্রি কেন এই ঘরে হয়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এফ বি, এটা এটার এফ বি, এটা সি থেকে ডি, ডি থেকে এ, ঠিক আছে। এবার এ থেকে ব্যাকওয়ার্ড বেরিং এটা, বি থেকে এ, সি থেকে বি, ডি থেকে সি। তাহলে এবার এখানে দেখো ইন্টেরিয়র অ্যাঙ্গেল মানে কি এইটুকু, তাহলে এই সবুজ লাইন মাইনাস রেড লাইন, সবুজ কোনটা, এই রেড লাইন কোনটা, এফ বি অফ এবি মানে এই যে forty degree, R backward of DA বা এডি, ব্যাকওয়ার্ড অফ ডিএ মানে সবুজ লাইন মানে এটা, এই যে ব্যাকওয়ার্ড অফ ডিএ, এটা এফ বি, এটা বিবি। তাহলে এই সবুজ লাইন মানে ব্যাকওয়ার্ড অফ ডিএ মানে একশো চল্লিশ degree, F B of A B মানে ফর্টি ডিগ্রি। এই জন্য আমি তীর চিহ্ন দিয়ে দেখালাম এটার সঙ্গে এটার সম্পর্ক। তাহলে সবুজ লাইন মাইনাস রেড লাইন সরাসরি পেয়ে যাচ্ছি আমি অ্যাঙ্গেল এ, অ্যাঙ্গেল এ পেয়ে গেলাম। অ্যাঙ্গেল বিতেও তাই দেখো, সবুজ লাইন মাইনাস রেড লাইন করলে এইটুকু, ঠিক আছে, এটা ইন্টেরিয়র অ্যাঙ্গেল। তাহলে এখানে <clears throat> red line কোনটা, B C, F B of B C একশো কুড়ি, B B of C, B B of B C, B B of sorry B B of A B, মানে এখান থেকে এই এই লাইনকে দেখছি তাই না, বিবি অফ এবি হচ্ছে দুশো আঠেরো, সরাসরি মাইনাস করলে এটা পেয়ে যাচ্ছি। সি এর ক্ষেত্রেও তাই দেখো, F B of C D, B B of B C, F B of C D, B B of B C, মানে এখানে পরেরটা এখানে আগেরটা। এই ঘরে দেখো, এই ঘরে মজার বিষয়টা হচ্ছে F B of D A, F B of D A পুরোটা বিবি অফ সিডি মানে এইটুকু। তাহলে এই রেড থেকে গ্রিন বাদ দিলে থাকে কোনটুকু, এই বাইরেরটুকু থাকে, এইটুকু থাকে, এই বাইরেরটুকু মানে এক্সটেরিয়র অ্যাঙ্গেল। আমার তো লাগবে ইন্টেরিয়র, তাহলে আমার ইন্টেরিয়র পেতে গেলে কি সম্পূর্ণ বৃত্ত কত, থ্রি সিক্সটি, পুরোটা থ্রি সিক্সটি মাইনাস এক্সটেরিয়র করলে ইন্টেরিয়র বেরিয়ে গেল। আর এক্সটেরিয়র মানে কি, এক্সটেরিয়র মানে থ্রি, মানে F B of D A মানে three twenty minus B B of C D মানে সবুজ লাইনটা টোয়েন্টি এইট। সেই জন্যে আমরা এখানে লিখেছিলাম three sixty minus three twenty minus twenty eight. তাহলে এখানে মজার বিষয় হচ্ছে ক্লকওয়াইজের ক্ষেত্রে এই থাম্ব রুলটা মনে রাখতে হবে যে ইন্টেরিয়র অ্যাঙ্গেল বের করতে গেলে এফ বি ছোট হবে বিবি বড় হবে, এফ বি ছোট বিবি বড়, এফ বি ছোট বিবি বড়। যে ঘরে এফ বি বড় বিবি ছোট সেই ঘরে থ্রি সিক্সটি মাইনাস করতে হবে। যারা ছবি এঁকে অসুবিধা হবে তারা এই রুলসটা মনে রাখতে হবে, আমি যেটা বললাম এফ বি ছোট বিবি বড়, থাম্ব রুল। আর যাদের দুটোই ক্লিয়ার, ছবি আঁকতে পারছো, এখানে তীর চিহ্ন আঁকতে পেরে করছো, তারা একটা ছবি ড্র করে নেবে, তীর চিহ্ন দিয়ে মেলাবে, জাস্ট চেক ভেরিফাই করার জন্য যে আমি ঠিকঠাক করছি কিনা। ঠিক আছে, তাহলে আমরা ছবি দিয়েও করতে পারি। শর্টকাট ট্রিক্স হচ্ছে এটা।
ঠিক আছে, তাহলে হয়ে গেল ইন্টেরিয়র অ্যাঙ্গেল কমপ্লিট। এবার কারেকশন, কারেকশন করতে গিয়ে এগুলোকে সাম করতে হবে, যোগ করতে হবে। তাহলে সাম অফ ইন্টেরিয়র অ্যাঙ্গেল কত যোগ করো সবগুলো?
Three fifty eight.
Hmm, Three fifty eight.
Three fifty eight.
তাহলে থ্রি ফিফটি এইট ডিগ্রি হয়েছে, আমার কত হওয়া উচিত? Sum of interior angle should be কত হওয়া উচিত?
তিনশো ষাট হবে।
এর একটা ফর্মুলা আছে, two n minus four into ninety degree. Two n, n মানে বাহু, এখানে কটা বাহু? চারটা। তাহলে two into two into four minus four into ninety, চার দুগুণ আট মাইনাস চার ইন্টু নাইনটি, তাহলে চার নং ছত্রিশ, থ্রি সিক্সটি ডিগ্রি হওয়া উচিত। থ্রি সিক্সটি আছে কত? থ্রি ফিফটি এইট। কম আছে না বেশি?
কম।
কম। তাহলে এরর কি হয়েছে?
দুই ডিগ্রি।
এরর এরর হচ্ছে sum of interior angle, error হচ্ছে sum of interior angle, calculated interior angle minus sum of theoretical interior angle. তার মানে যেটা আমার ক্যালকুলেটেড মাইনাস যেটা আমার হওয়া উচিত, এই দুটোকে বাদ দিলে কত হয়?
Minus
Three fifty eight degree minus three sixty
minus
minus দুই ডিগ্রি আমার এরর হয়েছে।
two degree.
তাহলে মাইনাস দুই ডিগ্রি, দুই ডিগ্রি কম হয়েছে। তাহলে এই দুই ডিগ্রি আমাকে অ্যাডজাস্ট করতে হবে। সেটা কি করব? মুছে দিলাম উপরে। তাহলে এরর বের করার নিয়ম হচ্ছে calculated interior angle minus theoretical interior angle, মানে যেটা হওয়া উচিত। তাহলে এই মাইনাস, তাহলে এরর, এবার এরর অ্যাডজাস্টমেন্ট, এরর অ্যাডজাস্টমেন্ট আমার কি আসছে? মাইনাস দুই ডিগ্রি। বাহু কটা? Error adjustment divided side station, সবার মধ্যে ইকুয়াল ভাগ করে দিতে হবে। তাহলে কত হবে? স্টেশন কটা? তাহলে মাইনাস দুই ডিগ্রি ডিভাইডেড চারটা স্টেশন, তাহলে কত হবে? এক একটা থার্টি মিনিট, থার্টি মিনিট করে ঘাটতি আছে, কম আছে, তাহলে should be added in each angle. প্রতিটা অ্যাঙ্গেলের সঙ্গে অ্যাড করতে হবে। ক্লিয়ার? ঘাটতি আছে তাই অ্যাড করতে হবে। ওকে, আর যদি বাড়তি হতো, বেশি হতো, তাহলে বিয়োগ করতাম। বুঝতে পারছিস? আমার দু ডিগ্রি কম ছিল, চার দিয়ে ভাগ করলাম, যেহেতু চারটা স্টেশন থার্টি মিনিট করে আমার নেগেটিভ আছে, কম আছে, তাই thirty minute should be added in each angle, সবার মধ্যে যোগ করে দিতে হবে। ঠিক আছে? তাহলে একশো ডিগ্রি কি হবে? একশো ডিগ্রি তিরিশ মিনিট, নাইনটি এইট ডিগ্রি তিরিশ মিনিট, নাইনটি টু ডিগ্রি তিরিশ মিনিট, সিক্সটি এইট ডিগ্রি তিরিশ মিনিট।
তিরিশ মিনিট।
যোগ করে এবার থ্রি সিক্সটি মিলে গেছে, থ্রি সিক্সটি। তাহলে এইভাবে কারেক্টেড ইন্টেরিয়র অ্যাঙ্গেল বের করতে হবে, চেক অ্যান্ড ভেরিফাইড। তাহলে তোমাদের এররটা এইখানে এইভাবে করতে হবে। প্যারালাল মেরিডিয়ান মেথডের এরর একরকম আর এটার এরর অন্যরকম। তাহলে এটার হচ্ছে জাস্ট যোগ করবে, যেটা বেরোবে তার সঙ্গে এখানে থিওরিটিক্যাল যেটা বেরোবে বিয়োগ করতে হবে। এবার যদি পাঁচটা অ্যাঙ্গেল থাকতো তাহলে পাঁচ হতো two n minus four, N এর জায়গায় হতো পাঁচ। যদি তিনটে অ্যাঙ্গেল থাকে তাহলে এন এর জায়গায় হবে তিন। ক্লিয়ার? তাহলে আমার কিন্তু এই বাক্স কমপ্লিট। এখন শুধু ছবি আঁকা। কারো কোনো প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছিস তো? হ্যাঁ, পারবি করতে? কারো প্রশ্ন নেই? বাহ, তাহলে হয় বেশি বুঝেছিস, না হলে কিছুই বুঝিসনি, দুটোর মধ্যে একটা। তাহলে এবার ছবি আঁকার ক্ষেত্রে আমি এখানে দেখিয়ে খাতায় দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এখানে ইন্টেরিয়র অ্যাঙ্গেল আঁকার পদ্ধতি হচ্ছে প্রথমটা এফবি লাগবে। প্রথমে এফবি কত আছে? Forty degree. তাহলে এই হচ্ছে চল্লিশ ডিগ্রি একটা চাঁদা বসিয়ে বিন্দু বের করলাম, এটা হচ্ছে ফর্টি ডিগ্রি। স্কেল ধরতে হবে ওয়ান সেমি টু কত ধরি? দশ। তাহলে তিন চার two point five two point eight, ছোটো ছোটো হয়ে যায় রে, পাঁচ ধর, পাঁচ ছয় তিরিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ পাঁচ পঁচিশ, Five point six হয়ে গেল।
Five point six.
তাহলে এখান থেকে ছয় সেন্টিমিটারের একটা লাইন টানবো। এই যে প্রথম স্টেশন হয়ে গেল কমপ্লিট। এটা হচ্ছে ফর্টি ডিগ্রি লাইন এফবি। এর পরের কাজ হচ্ছে পরের স্টেশন, এটা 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 তো এ, এরপরে কি আছে বি, বি এর অ্যাঙ্গেল নিতে হবে। ছবিটা ক্লকওয়াইজ আমরা জানি। এবার চাঁদা বসাবো এখানে, একটা চাঁদা দাও, এই যে জিরো ডিগ্রিটা আমি এই যে মাথায় বসাবো, একদম মাথায় বসিয়ে এখানে এটা হচ্ছে জিরো ডিগ্রি, এখান থেকে ninety eight, ninety eight, ninety eight, eighty, ninety, এই যে নাইনটি এইট, এই যে হয়ে গেল। এটার লেন্থ কত? আট সেমি। তাহলে এখান থেকে আট সেমি একটা লাইন টেনে দিল, ঠিক আছে। এবার পরেরটা কত আছে? নাইনটি টু, আবার চাঁদা বসাবো, এটা হচ্ছে জিরো ডিগ্রি, এই দিকে থাকবে জিরো, লাইনের দিকে জিরো, কারণ আমার ভেতরের অ্যাঙ্গেল দরকার, সেই জন্য লাইনের থেকে অ্যাঙ্গেলটা হবে, মানে এটা যেরকম এখান থেকে অ্যাঙ্গেলটা হলো, এটা এখান থেকে অ্যাঙ্গেল হবে। তাহলে এই বসালাম কত? Ninety two, ninety two, ninety two, এখানে এই যে নাইনটি টু, লেন্থ কত? পাঁচ সেমি, এই পাঁচ সেমি হয়ে গেল। এরপরে কি আছে? সিক্সটি এইট, আবার চাঁদা বসাবো, যেদিক থেকে লাইন আসবে সেদিকে চাঁদা বসাবো, ঠিক আছে। সিক্সটি এইট, আর ইন্টেরিয়র মানে ভেতরের দিকে,
হুম।
এই সমস্ত জায়গায় ম্যাপটা মানে যেহেতু এটা ডেটা বানানো তাই একটু অন্যরকম ছবি আসছে।
হুম।
সিক্সটি এইট, তাহলে এটা কত লেন্থ? ফাইভ পয়েন্ট সিক্স। এই যে এগুলো মুছে দিই, আমার ছবিটা একটু বিদঘুটে টাইপের আসছে, কিন্তু আসতেই পারে, তাতে কিছু করার নেই। এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, আর এটা হচ্ছে এরর এ ড্যাশ এ। তাহলে আমার প্লটিং কমপ্লিট। এবার এরর অ্যাডজাস্টমেন্ট করতে হবে। নিচে আমি লাইন টানবো বাউডিস মেথডের, সবগুলো লেন্থ যোগ করলে কত হয়? আট ছয় চোদ্দো, পাঁচে উনিশ, পাঁচে চব্বিশ পয়েন্ট ছয়।
উনিশ চব্বিশ
অনেক বড় হয়ে যায়, খাতা না আসতে পারে, তাহলে এটাকে আমি ডাবল করে নেব। স্কেলটা পাঁচ মিটার আছে, আমি দশ করে নিই, তাহলে ছোট হয়ে যাবে, আমি ডাবল করে নিতে পারি। তাহলে এই একটা লাইন টানলাম, তাহলে ছয়ের জায়গায় হবে তিন, আটের জায়গায় হবে চার, পাঁচের জায়গায় হবে আড়াই, পাঁচ পয়েন্ট ছয়ের জায়গায় হবে টু পয়েন্ট এইট। এই যে হয়ে গেল। এবার এখানকার এররটা এনে এখানে বসাবো মেপে, এইভাবে মানে ইয়া দিয়ে বসাবো, স্কেল দিয়ে বা কাগজ দিয়ে, কাগজ একটা বসিয়ে উঠাবো। তো তোরা আবার ওই ইয়ের মতো করিস না, এরকম করে মানে মিস্ত্রির মতো কি হয়ে যাবে আর কি। মানে আমাদের ওখানে একটা মিস্ত্রি আছে, ও ধর এই দরজায় একটা ইয়া লাগাবে, কাঠ লাগাবে, ও দরজার মাপ নেই, এইভাবে মাপ নিল, নিয়ে এসে এভাবে বসায়, বসিয়ে কাঠ কাটে, কেটে এবার কাঠটা লাগাতে যায়, ছোট হয়ে গেছে।
তো ওরকম যেন না হয় আর কি, মাপটা সঠিকভাবে নিতে হবে। কাগজ দিয়ে দাগ কেটে বসাবে অথবা ডিভাইডার দিয়ে নিয়ে এখানে বসাবো, বসিয়ে এটাকে যোগ করে দেবে।
Divider.
এই এই এই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি ড্যাশ, এটা হচ্ছে সি ড্যাশ, এটা হচ্ছে ডি ড্যাশ, এটা হচ্ছে এ।
A.
তার মানে এতে গিয়ে এতে শেষ।
Hmm.
B dash, C dash, D dash, এটা হচ্ছে এ ড্যাশ। ক্লিয়ার?
হুম।
বাউডিস মেথডের হয়ে গেল। এবার প্রত্যেকটা ডিভাইডার দিয়ে এখানে মাপবে। ও আর একটা ব্যাপার, এবার কোন দিকে আমরা এরর টানবো, এটা খুব ভাইটাল, অনেকে ভুল করে ফেলে।
হ্যাঁ।
এ ড্যাশ থেকে সবসময় এর দিকে, ড্যাশ টু সেন্টারের দিকে হবে। তার মানে এটা এদিকে ডিরেকশন আছে, সবগুলো এদিকে হবে,
ভিডিওটা তো ভালো হয়েছে।
সবগুলো এদিকে হবে। এবার যদি এ ড্যাশটা এইদিকে থাকতো, ওপরে চলে গেছে, তাহলে এ ড্যাশ থেকে এর দিকে, তখন সবগুলো এদিকে যাবে। মোট কথা এ ড্যাশ থেকে এর দিকে আমি যাব, সে যেদিকেই থাক ডিরেকশন সব সেই দিকে হবে আর কি। এ ড্যাশ টু এ, না হলে নিজের লাইন নিজে ক্রস করে যাবে। কেউ যদি উল্টো করে এ থেকে এ ড্যাশে যায়, তখনই নিজের লাইন নিজে ক্রস করবে। এ ড্যাশ থেকে এদিকে গেলে কখনোই নিজের লাইন নিজে ক্রস করবে না, আর নিজের লাইন নিজে ক্রস করলে ভুল ছবি। তাহলে এ ড্যাশ থেকেও এ, মনে কর আর একটা এঁকে দিই তাহলে বুঝতে পারবি। এই এই এই, এটা এখানে চলে গেছে, তাহলে এটা এ, এটা এ ড্যাশ, এবার এ ড্যাশ টু এ, তাহলে সবগুলো এরর হবে এদিকে, বুঝছিস?
হুম।
হয়ে গেল। এবার এই মাপগুলো নিয়ে সবগুলোকে কাটবো। এই কেটে দাও, কেটে দাও, কেটে দাও। এবার এটা যোগ করে দাও, এই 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 দেখো বাক্স হয়ে গেল। তাহলে আমার প্লটিং কমপ্লিট। দাঁড়া, প্লটিং কমপ্লিট। এখন শুধু হেডিং লিখবো, স্কেল লিখবো, শেষ, কাজ আমার শেষ। তাহলে ইন্টেরিয়র অ্যাঙ্গেল মেথডে এইভাবে অঙ্ক করতে হবে আর এইভাবে ছবি আঁকতে হবে। এবার ছবিটা আমরা খাতায় আঁকবো, ঠিক আছে? কারো কোনো প্রশ্ন আছে? দুইটা প্রশ্ন কর থাকলে, কোনো প্রশ্ন নেই? সবাই বুঝে গেছিস ঠিকঠাক?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
একটা জিনিস স্যার, যখন এররটাকে আমরা করব তখন পুরোটাকে হাফ করে নিলেও ওই এররটাকে হাফ করবো না।
হ্যাঁ, না এটা পুরোটা যা থাকবে তাই, ও তোর হাফ করতে হবে না, ও তুই হাফ নে, যত স্কেলই নে, মেজারমেন্ট একই থাকবে।
হুম।
এটা ট্রিগোনোমেট্রিক্যালের নিয়ম। তুই ও তুই যেটা বলছিস যে আমরা স্কেলটাকে হাফ করলাম, তাহলে এটাকেও তো হাফ করা উচিত।
হুম।
হাফ করতে হবে না, এটাকেও ট্রায়াঙ্গেল হিসেবে ইকুয়ালে নেবে। ট্রায়াঙ্গেল তখন অ্যাঙ্গেলটা বেশি হবে না, আর যদি আমি লেন্থটা বড় নেই অ্যাঙ্গেল ছোট হবে, সুতরাং ডিস্ট্রিবিউশন একই থাকবে। তুই একবার দুটোকে পাশাপাশি করে দেখবি, তাহলে তোর প্রশ্নের উত্তর পেয়ে যাবি যে হ্যাঁ আমরা হাফ করলেও এখানে কোনো রকম এররের সমস্যা হবে না।
দশ দিয়েও করে দেখতে হবে, পাঁচ দিয়েও করে।
লাইন আঁকলে হবে না?
হ্যাঁ, এটাতে এটাতে আমরা তো ইন্টেরিয়র করছি, নর্থ লাইন না আঁকলেও হবে, শুধুমাত্র প্রথমটা আঁকতে হবে। আঁকলে আঁকবি, সমস্যা নেই, নর্থ লাইন আঁকতে পারিস, নো প্রবলেম, কিন্তু দরকার পড়ে না, আমরা তো ইন্টেরিয়র অ্যাঙ্গেল করছি। চাইলে করে দিবি, একটা করে নর্থ লাইন দিয়ে দিবি, দরকার পড়ে না। নর্থ লাইন কেন দিব? আমরা তো নর্থ লাইন দিয়ে করলাম না, আমরা তো জিরো ডিগ্রি ধরেছি লাইন, লাইন তো ওটা জিরো ডিগ্রি,
আমরা তো জিরো ডিগ্রি ধরে নিচ্ছি।
হুম।
নর্থ লাইন ধরলে আর কনফিউজ হয়ে যাবে। হ্যাঁ ঠিক, ওটা ভালো প্রশ্ন বলছে যে ইন্টেরিয়র অ্যাঙ্গেল আমি বাকি স্টেশনে নর্থ লাইন দেবো কিনা, আমি তো দেইনি, দরকার নেই, প্রথমটাই নর্থ লাইন হবে, ঠিক আছে।
হ্যাঁ। এইটা চল্লিশ ডিগ্রি।